সময়ের প্রয়োজনে এই রাষ্ট্র যে এই জনগোষ্ঠীকে আর ঐক্যবদ্ধ রাখতে সক্ষম নয়, এই দেশকে আর এগিয়ে নিয়ে যেতে সক্ষম নয়, সেটা প্রমাণিত হয়ে যাওয়ার পরে এই রাষ্ট্র ব্যবস্থা বদলের প্রশ্নটি রাজনৈতিক সংগ্রাম থেকে প্রথম উচ্চারিত হয়েছে। রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, রাষ্ট্রের মেরামত, নানান নামে এই প্রশ্ন আসত। মূলত তার মর্মবস্তু ছিল বিদ্যমান বন্দোবস্ত দিয়ে আর চলবে না, আমাদের নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত লাগবে যেটা এই রাষ্ট্রকে গণতান্ত্রিকভাবে পুনর্গঠিত করবে। ৭১-এ যে রাষ্ট্রের পত্তন হয়েছে সেই রাষ্ট্র গণতান্ত্রিক হয়ে উঠতে পারেনি তার ক্ষমতা কাঠামোর স্বৈরাচারী চরিত্রের কারণে, এবং যারাই ক্ষমতা এসেছেন কম বেশি সবাই এই ক্ষমতা কাঠামোর নানাদিক অপব্যবহারের জায়গাতে শরিক হয়েছেন। আজকের বাংলাদেশ তার পরিণতি জুলাই আগস্ট এক নতুন পরিণতি নিয়ে আসার জন্য আমাদের সামনে কর্তব্য রেখেছে। এই গণতান্ত্রিক ব্যবস্থা জাতিকে ঐক্যবদ্ধ রাখে। বাংলাদেশে কেবল নয়, যে কোনো রাষ্ট্রের ভিত্তি হচ্ছে সেখানে ন্যায় বিচার থাকে কিনা। রাষ্ট্র ধারণা মানে হচ্ছে ন্যায় বিচারের উপরে প্রতিষ্ঠিত। বাংলাদেশের ন্যায় বিচার কোথায় গিয়েছিল, কিভাবে গুলি করে একটা দল ক্ষমতায় থাকার জন্য মানুষকে হত্যা করে, শিশুদেরকে হত্যা করে, গুম করে, সেইটার ভয়াবহ চেহারা আমরা দেখেছি। আজকে পর্যন্ত সেই গুম হওয়া পরিবাররা হাহাকার করছে। কিভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়, এমনকি একজন সাবেক প্রধানমন্ত্রী তিনি চিকিৎসার জন্য বিদেশে যাবেন, সেইটা যে একটা মানবাধিকারের ন্যূনতম অংশ, এইটা পর্যন্ত স্বীকার করা হয় না। এইটা কোন লেভেলে বিভক্ত হয়েছিল সেই জায়গা আমরা সবাই দেখেছি। সুতরাং ওই জাস্টিস এবং মানবাধিকারের প্রশ্ন যদি আমরা রাষ্ট্রে তৈরি করতে না পারি, তাহলে বাংলাদেশ আজকের দুনিয়ার যে চ্যালেঞ্জ, আমাদের দেশের যে অমিত সম্ভাবনা, সেইটা আমরা কোনো পূরণ করতে পারবো না। আরেকটা পথ কিন্তু থাকে, যখন কোনো সম্ভাবনা কেউ ধারণ করতে পারে না তখন সে মুখ থুবড়ে পড়ে। বাংলাদেশ এখন সেই ক্রস রোডে দাঁড়িয়ে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল, বৃহত্তম দল হিসেবে বিএনপিও এই চ্যালেঞ্জের মুখোমুখি, এই কর্তব্যের আহ্বান, কর্তব্যের ডাক তাদের সামনেও। আগামী দিনগুলোতে কিভাবে তারা বাংলাদেশের জনগণের নবতর প্রত্যাশা, যে রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে প্রত্যাশা তৈরি হয়েছিল, অভ্যুত্থান, আত্মত্যাগ, রক্ত দেওয়া, সমস্ত কিছু মানুষের প্রত্যাশা তার সীমাকে আরো অনেক দূর ছাড়িয়েছে। বিএনপি কতটা সেই সীমাকে গ্রহণ করতে পারে আজকের দিনে, সেইটা তাদের সামনে চ্যালেঞ্জ, আমাদের সকলের সামনে চ্যালেঞ্জ। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষের সেই কাঙ্ক্ষিত স্বপ্নকে বাস্তব রূপ দেই, তাদের স্বপ্নকে সত্যে পরিণত করি। প্রেক্ষাপটে যে রাজনৈতিক সংগ্রাম, বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা সংগ্রামের যে রাজনৈতিক তাৎপর্য এবং গভীরতা ছিল, জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে তার দ্বিতীয় ধাপে সবচেয়ে বেশি গভীরতা তৈরি হয়েছিল। কেননা